এইটা নিয়েও তো
100 টাকা দিয়ে দিবি।
দই বড়া আমরা দেখতে পাচ্ছি ইফতারিতে পুরান ঢাকার মানুষ দই বড়া খায়। দই বড়া
এটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার।
হ্যাঁ,
এটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার। এটা বাংলা নবাবের খাবার।
হ্যাঁ,
আগে নবাবরা খাইতেন, ঢাকায় রাখায়, মাওরা রাখায়, বিহারি রাখায়, আমরা বাঙালিরাও খাই।
এই দই বড়ার ভিতরে কি কি দিচ্ছেন বলেন তো?
কিন্তু এবারে তো 42 আইটেমের মশলা আছে।
হ্যাঁ, মেন মেন একটু বলেন কি কি আছে, কি কি?
এটা দই বড়াতে হলদি, অনেক আইটেমের মশলা আছে, ধনিয়া আছে, জিরা আছে, দারচিনি আছে, এলাচ আছে, হ্যাঁ অনেক কিছু আছে, গোলমরিচ আছে।
হ্যাঁ,
এত আইটেম বলা যাবে না। এটা বানানো হয় মাসকালা তেল, পোলার চাল, চিনি বাটা, দই, ছোট বাঁকা বেল, সরিষার তেল, ডিম পাড়া দই, দই দিয়ে দই বড়াটা বানানো হয়। এটা হলো পুরান ঢাকার শাহী দই বড়া। এটা মুড়ি ভর্তা খাওয়ার পর, বিরিয়ানি খাওয়ার পর, কাচ্চি খাওয়ার পর এই দই বড়াটা খায়। এটা হলো হজম শক্তি মুখে রুচি। এটা খাইলে পেটটা ক্লিয়ার হয়, বুঝছেন? আর হজমটা হয় ভালো। এটা স্পেশাল দই বড়া, বুঝছেন? এটা হলো 220 টাকা বাটি, 10 পিস। এটা হলো 160 টাকা বাটি, 6 পিস। এই 4 পিস আছে, এটা 120 টাকা। 2 পিস আছে মাত্র 60 টাকা। আলী চাচা শাহী দই বড়া, যে পুরান ঢাকা শাহী দই বড়া, যে আলী চাচা শাহী দই বড়া, বুঝছেন?
কাট দাও, কাট দাও।